ফান্টুসের আনা লিস্টে মায়ের নাম দেখেই দীপাকে ফোন দিল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa সোনার স্কুলের অনুষ্ঠানে পার্টিসিপেট করবে শুনে Sona খুবই খুশি হয়। সোনাকে সাজিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তৈরি করা হয়, আর তা দেখে তার বাড়ি থেকে আসা সবাই খুবই খুশি হয়। কিন্তু দীপার মন রূপার জন্য ছটফট করতে থাকে। অন্যদিকে রূপাকে নিয়ে লাড্ডুর বাবা, মাসি ও লাড্ডু সহ শহরে আসে বন্যায় হারিয়ে যাওয়া থেকে যাদেরকে পাওয়া গেছে তাদের লিস্ট দেখার জন্য। তারা যখন একটি দোকানে বসে লুচি তরকারি খেতে থাকে তখন একটি লোক তাদেরকে ফলো করে রূপার কাছে এসে বসে। এমন সময় লাড্ডুর বাবা তা লক্ষ্য করে ওই লোকটিকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে সোনাকে স্টেজে ডাকা হয়। Sona তার মাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি কিন্তু আসবে। এই বলে Sona স্টেজে উঠে পড়ে। অপরদিকে রূপাকে দেখে সেই লোকটি দীপাকে ফোন দিয়ে বলে যেন তাড়াতাড়ি তার পাঠানো ঠিকানা অনুযায়ী এখানে এসে পড়ে। তারপর Deepa কাকিয়াকে বলে সেখান থেকে চলে যায় রূপার উদ্দেশ্যে। তারপর একটি বাস স্ট্যান্ডে প্রতিটি গাড়িতে গাড়িতে রূপাকে খোঁজ করতে থাকে Deepa. এদিকে দীপার পাশ কাটিয়েই রূপা লাড্ডুর বাবা মাসির সাথে চলে যায়। তবে রূপার মনে হয় তার মা এখানেই কোথাও আছে। এমন সময় যে লোক দীপাকে ফোন করেছিল সে দীপার কাছে আসে, বলে আমাকে আমার পাওনাটা দিয়ে দিন। Deepa বলে আমার মেয়েকে তো পাইনি। লোকটা বলে পেয়ে যাবেন। দীপার কাছে টাকা না থাকায় কানের দুল দুটো খুলে লোকটাকে দিয়ে দেয়। অন্যদিকে সোনার স্কুলের অনুষ্ঠানে Deepa আসছে না দেখে যখন Sona কাঁদতে থাকে তখন সূর্য স্টেজে উঠে সোনাকে অনেক বুঝিয়ে সে নিজেই গান গাইতে থাকে আর Sona নাচতে থাকে। অন্যদিকে রূপা লাড্ডুর বাবা মাসির সাথে আরেকটি বাসে উঠে সেখান থেকে বাড়িতে চলে যায়। দীপাও আর রূপাকে না পেয়ে মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়। এদিকে রূপা তার মাকে খোঁজার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। ফান্টুস বলে, রূপা তুই ভাইকে নিয়ে থাক, আমি দেখে আসছি লিস্টটা। রূপা যেতে চাইলেও ফান্টুস রূপাকে না নিয়ে লিস্টের খুঁজে চলে যায়। অন্যদিকে Deepa স্কুলে না আসায় Sona ক্ষিপ্ত হয়ে থাকে মায়ের প্রতি। Deepa বাসায় ফিরতেই কাকাই, কাকিয়া এমনকি সূর্যও দীপার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। দীপার কষ্টটা আরও বেড়ে যায়। Deepa কাউকে কিছু না বলে চুপচাপ তার ঘরে চলে যায়। অন্যদিকে ফান্টুস লিস্টে রূপার মায়ের নাম দেখে অবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি বাড়িতে এসে লিস্টটা রূপাকে দেখায়। লিস্টটা দেখে রূপা খুশিতে আত্মহারা হয়ে যায়। রূপার হঠাৎ মনে হয় তাহলে তো মাও আমাকে খুঁজতে পারত। ফান্টুস রূপাকে বলে, তুই যে এখানে আছিস তা তো তোর বাড়ির কেউ জানে না। রূপা বলে, ঠিকই তো। রূপা আর দেরি না করে ফান্টুসের কাছ থেকে মোবাইলটা নিয়ে তার মাকে ফোন করে। তার মা ফোনটা ধরতেই রূপার মা ডাক শুনে Deepa রূপা বলে কান্না শুরু করে দেয়। বলে, মা তুই কোথায়? তোকে খুঁজে খুঁজে আমি পাগল হয়ে যাচ্ছি। এমন সময় সূর্য এসে দীপার আর রূপার ফোনালাপ শুনে অবাক হয়ে যায়। Deepa বলে, মা আমায় ঠিকানাটা বল, আমি এক্ষুনি তোর বাবাকে নিয়ে আসছি। রূপা তার মাকে ঠিকানাটা বলে আর সূর্য ও Deepa তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রূপা অনেক খুশি হয়ে যায় বাবা মা আসছে শুনে। ফান্টুস ও বৃন্দে রূপাকে বলে, মা তাহলে তুই আমাদেরকে ছেড়ে চলেই যাবি? রূপা বলে, তোমাদের আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমি মাকে আর হিংসুকুটিকে নিয়ে তোমাদের প্রায়ই দেখতে আসব। এসব কথা বলতে বলতেই সূর্য ও Deepa এসে উপস্থিত হয়। Deepa রূপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সূর্য ও রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, রূপা মা তাহলে তুই ওই দিন আমার সামনে আসিসনি কেন?
নিশ্চয়ই বাবার উপর অভিমান হয়েছে, তাই না? রুপা বলে, তুমি তো হিংসুকুটির জন্মদিনে আমার নামটাও স্মরণ করলে না, এমনকি বাড়ির কেউই না। এটা শুনে দীপা বুঝে যায় রূপার অভিমানের কারণটা। তারপর দীপা সবকিছুই খুলে বলে রূপার কাছে। অন্যদিকে সূর্য লাড্ডুর বাবাকে বলে, আপনিও তো ওই দিন রূপার ব্যাপারে কিচ্ছু বলেননি। লাড্ডুর বাবা বলে, ডাক্তারবাবু, রূপা আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছিল আমি সেভাবেই বলেছি। সূর্য বলে, এই জন্যই সোনামা ওকে পাতা মেয়ে বলে ডাকে। এটা শুনে সবাই হাসতে থাকে। লাড্ডু রূপাকে জড়িয়ে ধরে বলে, দিদি তুই আমাদের ছেড়ে চলে যাবি? রূপা লাড্ডুকে আদর করে বলে, কিছুদিন পর পর রূপা দেখতে আসবি তোকে। সবার কাছ থেকে বিদায় নিয়ে সূর্য ও দীপা রূপাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। রূপাকে দেখে বাড়ির সবাই খুবই খুশি হয় আর তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সোনাও সব ভুলে রূপাকে জড়িয়ে ধরে বলতে থাকে, পাতা মেয়ে, তুমি আমাকে ছেড়ে আর কোথাও কোনোদিনও হারিয়ে যাবে না তো? রূপা বলে, না, যাব না, এখন থেকে আমরা সবাই একসঙ্গে থাকব। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও। এভাবেই যদি রূপাকে ফিরে পায় সূর্য ও দীপা, আর সেই সাথে সেনগুপ্ত পরিবারে আবার নেমে আসে আনন্দের ছায়া, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।